নাই। আল্লাহ তাআলা হাসিনার পতনের পরে লন্ডনে চিকিৎসা হয় নাই? আল্লাহ তাআলা সুস্থভাবে আনে নাই? ইনশাল্লাহ ডাক্তার জুবাইদা রহমান তারেক রহমানের সহধর্মিণী বাংলাদেশে আসছে। আল্লাহর রহমতে তারেক রহমান এই বাংলাদেশে খুব দ্রুত আসবেন ইনশাআল্লাহ। এবং এই বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা প্রত্যেকে ঘরে ঘরে গিয়ে খালেদা জিয়ার সালাম পৌঁছাবেন, তারেক রহমানের সালাম পৌঁছাবেন, ব্যারিস্টার অমির জন্য ধানের শীষে ভোট চাবেন আপনারা। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে বিপুল ভোটে সারা বাংলাদেশে জয় জয়কার অবস্থা, এবং আল্লাহ যদি আনে বিএনপি ক্ষমতায় আসবে ইনশাআল্লাহ। সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন ধৈর্য সহকারে। আরেকটা অনুরোধ করব, এই এলাকায় কেউ কোনো চাঁদাবাজি করতে পারবে না। এই এলাকায় কেউ কোনো মদ, গাঁজা, হিরোইন, ফেন্সিডিল খাইতে পারবে না। এই এলাকায় কেউ কারো জায়গা জমি জোর করে দখল করতে পারবে না। যদি করে, আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, তাদের কাছে যাবেন, তাদের কাছে অভিযোগ করবেন, তারা সেটা ফয়সালা করে দেবেন। ঠিক আছে? মনে রাখবেন, বিএনপি ভালো মানুষের দল। এই ভালো মানুষের মধ্যে পোকা টোকা ঢুকে, ওই যে যারা প্রেতাত্মা ভিতরে ঢুকে কিন্তু ক্ষতি করার চেষ্টা করতে পারে। কথাটা বুঝতে পারছেন? সেটা যাতে না করতে পারে সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। মনে রাখবেন, মনে রাখবেন, কোরআন শরীফের সূরা আল ইমরানে আছে, কি আছে? আল্লাহ দিনকে রাত, রাতকে দিন, বাদশাকে ফকির, ফকিরকে বাদশা, রাজ্য দান করেন, রাজ্য কেড়ে নেন, সম্মান দান করেন, সম্মান কেড়ে নেন, পৃথিবী সৃষ্টি করেন, পৃথিবী ধ্বংস করেন, জীবিতকে মৃত করেন, মৃতকে জীবিত করেন। কে করেন? একমাত্র আল্লাহ। সে আল্লাহ করে দিল না? হাসিনা পালায় গেল না? গেছে কিনা? রাজনীতি নিষিদ্ধ হলো না? যে অপকর্ম করছে তা ধরা পড়লো না? অতএব আপনারা আল্লাহর নাম নিয়ে সামনে এগিয়ে যাবেন, বুকে ইমান নিয়ে এগিয়ে যাবেন, সত্যকে সত্য বলবেন, দিনকে দিন বলবেন, রাতকে রাত বলবেন। ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, ঠিক আছে? আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের এই 9 নম্বর ওয়ার্ড তারানগর ইউনিয়ন এবং আশেপাশে যারা আছে প্রত্যেকের কাছে অনুরোধ, আগামী দিনে বিএনপির জন্য কাজ করবেন, ধানের শীষের জন্য কাজ করবেন, ব্যারিস্টার অমির জন্য কাজ করবেন আপনারা, ঠিক আছে? এখন মোনাজাত হবে, দোয়া করে তারপরে আমরা বিদায় নেব। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
এখন দোয়া পরিচালনা।